আসসালামু আলাইকুম। আজকে আমরা HIKVISION-এর আটটা আইপি ক্যামেরা ফোর মেগাপিক্সেল একটা বাংলো বাড়িতে লাগাচ্ছি। এটা কিভাবে লাগানো হচ্ছে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ক্যামেরাটা ফোর মেগা পিটি ক্যামেরা দুইটা, আর হচ্ছে ছয়টা হচ্ছে আপনার ফোর মেগা ডুম এবং বুলেট। এখানে একটা ডুম লাগানো হবে। এই হচ্ছে দেখেন আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আইপি ক্যামেরা লাগাইতে হলে আপনি কানেক্টর আগে বানাইতে হবে। এখন কানেক্টর বানানোর কাজ চলতেছে। অনেকে বলেন যে ভাইয়া ক্যামেরা লাগাইতে এত টাইম নেই কেন? এটার একটু সাধারণ নমুনা দেখানোর জন্য, কারণ একটা ক্যামেরা লাগাইতে অলমোস্ট অনেক টাইম চলে যায় এটা প্রসেসিংয়ে। এই হচ্ছে কানেক্টর, মানে আইপি ক্যামেরা তো ভিডিও বেলুন লাগে না, কোনো কিছু লাগে না, জাস্ট কানেক্টর আর তার টানতে হয়। যে ফাইনালি কানেক্টর বানানো হচ্ছে, যে ক্লিম্পার মেশিন দিয়ে কানেক্টর বানানো হয়। এটা হচ্ছে আমাদের দোকানের দক্ষ একজন ইঞ্জিনিয়ার সৈকত। যে ফাইনালি কানেক্টর বানানো কমপ্লিট। হ্যাঁ, কানেক্টর বানাইতে হয় প্রত্যেকটা ক্যামেরার জন্যই আপনার পিছনে একটা সামনে একটা কানেক্টর দিতে হয়। এটা হচ্ছে ড্রিল করা হচ্ছে। হ্যাঁ, ড্রিলিং, এই ড্রিল করার কাজটাই সবচেয়ে একটু কঠিন, কষ্ট বেশি, কারণ ওয়াল ছিদ্র করতে হয়। ফাইনালি এখন ড্রিল করা হচ্ছে। হ্যাঁ, ড্রিল করার পরেই ক্যামেরাটা লাগানো হবে। ড্রিলের কাজ চলতেছে। আমি ড্রিলের আওয়াজটা দেই নাই। ড্রিলের কাজ চলতেছে, ড্রিল কমপ্লিট। এখানে একটা বুলেট ফোর মেগা ক্যামেরা লাগানো হবে। হ্যাঁ, বুলেট ফোর মেগা ক্যামেরা। না, বাড়ি বড়, সবগুলাই মোটামুটি অলমোস্ট বাহিরে বাংলো। এই হচ্ছে আপনার ড্রিল ক্যামেরা লাগানো হচ্ছে, ফোর মেগা বুলেট ক্যামেরা। হ্যাঁ, লাগানো কমপ্লিট। আমরা দেখাই দিব এটা সব কিছু লাগানোর পরে দেখতে আইপি ক্যামেরা দেখতে কীরকম ক্লিয়ার, আমরা ওই জিনিসটা দেখাই দিব লাস্ট এন্ডে। আটটা ক্যামেরা আউটপুট কীরকম আসলো। যে ক্যামেরা লাগানো কমপ্লিট, শুধু লাইন দেওয়া হবে। আর এটা আরেকটা সুবিধা, আইপি ক্যামেরা আপনার এক্সট্রা পাওয়ার টানতে হয় না, অথবা এক্সট্রা অ্যাডাপ্টার দেওয়া লাগে না। জাস্ট ওই কানেক্টর, যে ক্যাট সিক্স কেবলের ভিতরে কানেক্টর লাগানো হয়েছে, ওই তারটা দিয়ে আপনার পিইউ সুইচের মাধ্যমে পাওয়ার পেয়ে যায়, পিইউ সুইচের মাধ্যমে পাওয়ারটা পেয়ে যায়।
সো এতে করে দেখা যায় আপনার নর্মাল এইচডি ক্যামেরায় যে অ্যাডাপ্টার বেলুনের ঝামেলা কয়দিন পর পর নষ্ট হয়ে যায়, সো আইপি ক্যামেরাতে এগুলা নষ্ট হওয়ার চান্স একবারে কম। আশা করি একবার ফিটিং করার পরে অলমোস্ট আপনার দেখা যায় যে আট দশ বছর আপনার হাত দেওয়া লাগে না, লাক ভালো থাকলে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার হ্যাঁ এই যে ইয়ে হয়ে যায়, ইলেকট্রিসিটি ফল্ট করলে আপনার জ্বলে যাইতে পারে, ওইটা হইলে তো আর ওয়ারেন্টি আন্ডার ওয়ারেন্টিও থাকে না, ওটা লাকের উপরে ডিপেন্ড করে। এছাড়া আপনার সহজে নষ্ট হয় না। এই যে যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন একটা ক্যামেরায় কাজ করতে অনেক টাইম নিচ্ছে, এটা ড্রিল করা লাগছে, তারপরে একটা প্রসেস করা লাগে। হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসলাম আপনার এই যে এনবিআর, হিকভিশনের এনবিআর, এটা এনবিআর দেখাচ্ছি। দেখেন সব ক্যামেরা ভিউ চলে আসছে, আটটা ক্যামেরা খুবই ক্লিয়ার। HIKVISION মানেই ক্লিয়ার, হিকভিশনের প্রোডাক্ট নিয়ে কোনো ডাউট নেই, খুবই ক্লিয়ার এবং চমৎকার আউটপুট দেয়। আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে লং টাইম।